Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঘড়িতে বাজে সকাল সাতটা মতো। প্রথমেই এত সুন্দর ওয়েদার আজকে, সকাল থেকেই প্রথমে চা না খেলে হয়, তাই সকালের কাজকর্ম বাদ দিয়ে আজকে সকালের চাটা আগে বসে খেয়ে নিই। চিরঞ্জিত বাড়ি আছে, নাইট ডিউটি করে এসেছে, ওর চাটা ওর জায়গায় দিয়ে আমি সোনার সাথে বসে চাটা খেয়ে নিই, তারপরে কাজে নামবো। কারণ সকাল থেকেই তো এই এইটুকু সময় বসে একটু চা খাওয়ার সময়টুকুই নিজের জন্য, তাই চাটা ভালো মতো করে খেয়ে তারপরে যা কাজকর্ম থাকে সেই সব করে রান্নাবান্না শুরু করব। আমার সকল দর্শকবৃন্দদের জানাই রথযাত্রার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে যেহেতু রথযাত্রা, তাই আমার সোনা বাড়ি আছে, আজকে সোনার স্কুল ছুটি, তাই সোনার জন্য ব্রেকফাস্ট বানাবো। ও ভাত খেতে ভালোবাসে, তাই ওর জন্য ভাতই বানাবো। ও ঘি দিয়ে ভাত সুন্দর মতো খেয়ে নেবে। আর তারপরে আমি দুপুরে আজকে কি রান্না করব, আজকে রথযাত্রা যেহেতু নিরামিষ করতে হবে, কারণ আমাদের হিন্দু শাস্ত্র মতে রথের দিন একটু নিরামিষ খেতে হয়। আর হিন্দু ধর্মে মাছ মাংস মাছ মাংস কোনো পুজো আর্চাতে খাওয়া চলে না, এমনকি পেঁয়াজও খাওয়া চলে না। তাই হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী আমাদের হিন্দু শাস্ত্র মতে সেদিনকে নিরামিষ গ্রহণ করাই বেশি শ্রেয়। আজকে রথযাত্রার পবিত্র একটা দিনে এত সুন্দর ওয়েদার, মানে ভাবা যায় না, এত গরম থাকে। আজকে একটুও গরম নেই, সুন্দর ওয়েদার। আর আকাশটা দেখো কত সুন্দর। আর সব কাজকর্মের পরে না আমি স্নান করে নিয়েছি। আজকে যেহেতু রথযাত্রা, তাই সকাল সকাল স্নান করে তারপর রান্না বান্না করব, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। আর জামা কাপড় ছাদে দিতে এসেছি। ছাদে দিতে এসে না চারিদিকটা না মানে মনোমুগ্ধকর একদম পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মানে দাঁড়িয়ে কিছুক্ষণ মানে দাঁড়িয়ে থাকার মতো, এত ভালো লাগছে। আর চারিদিকে না ধ্বনি বাজছে, কী ধ্বনি বলো তো? জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে রাধে। কারণ চারিদিকে রথ, আজকে রথের জন্য চারিদিকে পুজো হচ্ছে, সব মন্দিরে পুজো হচ্ছে। আর আমাদের ব্যান্ডেলে না অনেক অনেক জায়গায় রথ হয়। চুঁচুড়ার রথ মানে খুব খুব বিখ্যাত, মানে এত সুন্দর বড় রথ হয়। মানে আমরা আগের বছর গেছিলাম, আমার পুরনো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এবছর যাব না, আর বাড়িতেই থাকবো। আর রথের দিনে না চারিদিকে সব মন্দিরে পুজো হচ্ছে, এইসব না আমি আমরা যে জায়গাটায় থাকি না, সব ছাদে উঠলে না সব জায়গাকার আওয়াজ পাওয়া যায়। তাই রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ সবাই বলো, আর জয় জগন্নাথ সবাইকে জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই বল, সবাই কমেন্টে কিন্তু লিখবে জয় জগন্নাথ। সকালবেলা উঠে এত ভালো একটা দিনে সকালবেলা উঠে এই যদি রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ শুনি না, মন একদম ভালো হয়ে যায়। আর এখন থেকেই ছোটো বাচ্চাদের বলো যাই বলো, যে সবাইকে শেখাবে আমাদের আমাদের হিন্দু শাস্ত্র মতে সব ধর্মের মানুষকেই সবাইকে ভালোবাসা দেবে। তাই এই রথযাত্রার দিনে সব ধর্মের মানুষকে জানাই অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। সবাই প্রণাম নেবেন আমাদের পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় সব মোটামুটি দেওয়া হয়ে গেছে। এরপর নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না করব। আর একটুখানি দাঁড়াও, তোমাদের দেখাই ওয়েদারটা কেমন। দেখেছো কি ভালো দেখতে লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, আর আকাশ দেখো পেঁচা পেঁচা পুরো তুলোর মতো, কি ভালো দেখতে লাগছে। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা দিনে আজকে আর দুপুরে ভাত খাবো না। সকালবেলা ঘি দিয়ে ভাত খেয়ে নিয়েছি আমরা, আর দুপুরবেলা চিরঞ্জিত বলল লুচি খাবো, তার সাথে ছোলার ডাল খাবো। তার জন্যই ময়দা মাখছি। পুরো শুধু ময়দা আমরা খাই না, ওর সাথে একটু আমরা আটা মিশিয়ে নিই। আটা দিয়ে মিশিয়ে তারপর ময়দার লুচি করি, মানে আটার লুচি করি। কারণ এখন তো জানোই যে সবাই বলে ময়দাতে গ্লুটেন আছে, তাই ময়দার লুচি আমরা পুরোপুরি খাই না। ওর জন্য আটা ময়দা মিশিয়ে ভালো করে একটা ডো করে নেব। তারপর আজ চিরঞ্জিত যেহেতু বাড়ি আছে, দুজনে মিলে গোলা পাকিয়ে নিয়ে তারপর গরম গরম ভাজবো লুচি আর ছোলার ডাল, আর সঙ্গে একটা মিষ্টি। আজকে দুপুরের লাঞ্চে তাহলে ভাত না, কিন্তু সুন্দর দিনে সুন্দর খাবার, ফুলকো ফুলকো লুচি আর তার সাথে আর ছোলার ডাল আর মিষ্টি। এত ভালো ওয়েদার দেখো তুমি, বারবারই মনে হচ্ছে বাইরে বসে, বাইরে চলে যাই, ছাদে যাই, জানালার ধারে বসে থাকি। এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর দিনে সুন্দর দুপুরের লাঞ্চ আমি তাহলে রেডি করি। ছোটোবেলায় না যখন বাড়িতে মা লুচি বানাতো, মা কাকিমারা লুচি বানাতো, তখন না বাটি হাতে বসে থাকতাম যে কখন লুচিটা গরম গরম ভাজবে আর আমি খাবো। আর ছোলার ডাল, ছোলার ডালের মধ্যে ছোটো ছোটো করে আলু দিয়েছি। আমি যেহেতু লুচির সাথে সাদা আলুর তরকারি ভালোবাসি, তার জন্য আমার বর ভালোবাসে ছোলার ডাল, ওর জন্য আলু দিয়েছি যে দুটো একটাতেই মিটে যাবে, ওর জন্য আলু দিয়েছি। দেখো কীভাবে আমি করি, ঘি আর সর্ষের তেল একবারে দিয়েছি। ঘিয়ে ফোড়ন শুধু দিইনি, ঘি দিয়েছি এক চামচ, সর্ষের তেল দিয়েছি এক চামচ, অল্প তেলেই করব। আর জিরে দিয়েছি, সাদা জিরে আর শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা, মানে আদা আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ডালটা ঢেলে দেবো। এত দারুণ টেস্ট হয়েছিল। হিং দিইনি, আমার বর হিং খায় না, ওর জন্য হিং দিইনি।
আর আমি এখন যখন ভয়েস দিচ্ছি না, চারিদিকে উলুধ্বনি আর তার সাথে হরে রাম হরে কৃষ্ণ। আমি তো ছাদে বসে ভয়েস দিচ্ছি, কারণ কিছু করার নেই, মেয়ে তো ঘরে টিভি দেখছে, ওর জন্য ঘরে আর ভয়েস দিইনি, ছাদে বসেই আমি ভয়েস দিচ্ছি। চারিদিকে তোমরা হয়তো শুনতে পাবে। দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে ছোলার ডালে, দেখে মনে হচ্ছে না ঘুগনি, কিন্তু ঘুগনি না, আলু দিয়েছে যেহেতু তার জন্য ওরকম লাগছে। কমপ্লিট হয়ে গেছে, চলো এবার গরম গরম লুচি ভাজি। আর পাশ থেকে আমার মেয়ে বলছে, মাম্মা ফুলকো লুচি খাবো, ফুলকো লুচি খাবো। ও ইদানিং না ভাত খেতে পছন্দ করতো, এখন আবার একটু লুচি খেতেও ভালোবাসে। একদম ফোলা ফোলা লুচি হয়েছে, দেখেছো কত সুন্দর ডোটা মেখেছি। এই ফোলা ফোলা লুচির সাথে ছোলার ডাল, আহা কি ভালো খেতে। দুপুরের লাঞ্চ একদম জমে গেছে। তাহলে আর বাঙাল বাড়িতে দুপুরে আজকে ভাত হলো না, বাঙাল বাড়িতে দুপুরে ভাত না হলে জমে না। আজকে হলো লুচি আর ছোলার ডাল, সাথে একটা মিষ্টি, একটা না দুটো, একটা লট আর একটা সন্দেশ এমনি। চলো তাহলে আমরা ভাত খেয়ে নিই না, লুচি আর ছোলার ডাল খেয়ে নিই। চলে আসো তোমরা। আজ তাহলে আসি, কাল আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। So till then bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.